মর্নিং বন্ধুরা, এই যে আমার কোলে বসে আছে এই যে একটা পুটকি, আমাদের সৌনকের বোন। আজকে সকালবেলায় বৃষ্টিতে কেউ আসেনি, শুধু ও একা এসে আমার কোলে বসে এই যে কি করছে, এই যে হিজিবিজি করছে, এই যে করো করো হিজিবিজি, এই যে আর একটু হাসি হেসে দাও তো, হেসে দাও, আর একটু হাই করে দাও, হাই বলে হাই, এরম করে হাই ফাই করে দাও তো, এই যে হাই ফাই হাই ফাই করে দাও না হাই, এই এই যা পড়ে গেল।
এটা এরকম করো, এরকম করো। হাই। কই দাও, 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 কই দাও। এটা কি, এটা এরকম করে দাও। এই দেখ না, এই দেখ আমার দিকে তাকা। Hi hi.
এরাম দিলাম, তারপর এই দিচ্ছি, এরাম দিয়ে দিলাম, এই এটা কি, এটা প্যাক প্যাক হচ্ছে বল, ডিম খাবি প্যাক প্যাকে? হ্যাঁ এটা কি হচ্ছে প্যাক প্যাক, এনে এটা চোখ দিয়ে দিলাম। এই হাঁস কেমন ডাকে রে, প্যাক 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 প্যাক। এই যে হাঁসটা জলে চড়ছে বল, এই যে জলে যাচ্ছে, তাই তো? স্টপ কর। সকালে আদিসপ্তগ্রামে চলে এসছে সাগ্নিক পাল, ছবি হচ্ছে হোলির। আর ওইদিকে রয়েছে সৌনক, সৌনক করছে ম্যাকাও। একটু ম্যাকাওটা দেখা তো, আর একটুখানি হলেই কমপ্লিট হয়ে যাবে, সুন্দর লাগছে। আর ওই যে বসে আছে দেবাক্ষী, চলে গেছে আমার কোল ছেড়ে। ওই দেবাক্ষী এদিকে দেখি, হুম আবার হাসি হয়ে গেল। আর সোনালি এখন করছে কি, শিবরাত্রি। আরে আর শিবরাত্রি হবে না, নীল পুজো হয়ে যাবে। আর এইদিকে এই যে এতদিন পরে এসে শিবরাত্রি শেষ হচ্ছে, কি শানু মজুমদার, তাই তো?